বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কটনের ড্রেস, মানে পাকিস্তানি পাকিস্তানি ড্রেসটার ড্রেসের মাস্টার কপি। থ্রি ডি প্রিন্টের উপর আমি ড্রেসগুলো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফুল কটনের ভিতরে থ্রি ডি প্রিন্টের উপর হবে, থ্রি ডি প্রিন্টের উপর হবে। একদমই অসম্ভব সুন্দর লেভেলের ড্রেস। দেখেন অসম্ভব সুন্দর লেভেলের ড্রেস, না বললেই না। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন অনেকটা সুন্দর, গলার দিকটায় সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে দেখেন প্যান্টের কাপড়, ওড়নাটা। যারা ফ্রি সাইজের ড্রেস নিতে চান, এইগুলো হচ্ছে ফ্রি সাইজের ড্রেস। আর কটনের ড্রেস গরমে পরে অনেক আরাম পাবেন। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর। ওড়নাটাতে সুন্দর করে আপনার সাইডে এরকম হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে ওড়নাটার সাইডে। আর এইটা হচ্ছে আরেকটা কালার দেখা, মানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এগুলোর কোনো কালার নাই, একটা করে কালার আছে। আর হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই ভিন্ন, প্রত্যেকটার কালারই কিন্তু ভিন্ন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ড্রেস আর কি, সরি এটা হচ্ছে আরেকটা ড্রেস। এটা হচ্ছে সুন্দর করে গলাটায় সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পিছনে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, থ্রি ডি প্রিন্টের উপরেই থাকবে ড্রেসগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাগুলো অসম্ভব সুন্দর, ওড়নাগুলো সুন্দর, সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে, সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে। কাট আউট করা ওড়নাটার সাইডে, প্লাস হচ্ছে বোরিং করা আছে, কাট আউট করা প্লাস হচ্ছে বোরিং করা আছে ওড়নাটার সাইডে, ফুল কটনের উপর হবে। এই যে ব্ল্যাক কালার একটা আছে। এগুলো কিন্তু পাকিস্তানি হচ্ছে ড্রেসের মাস্টার কপিগুলো, মাস্টার কপিগুলো দেখেন পরে যতটা আরাম পাবেন, দেখতে অনেক বেশি সুন্দর, পরেও যত মানে আরামে থাকবেন গরমের ভিতরে দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যে গলাতে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিটানো এমব্রয়ডারি করা। এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্টের উপর থ্রি ডি প্রিন্ট, নিচের দিকটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়নাটা, এইটা থাকবে ড্রেসের ওড়নাটা। দেখেন যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডারটা করে দিতে হবে। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সুন্দর করে কাট আউট করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের উপর সুন্দর করে কাট আউট করা আছে ড্রেসটাতে। দেখেন এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখাইলাম, এইটা হচ্ছে আরেকটা ড্রেস, শেষের ড্রেসটা দেখাচ্ছি আমি। এই যে দেখেন খুবই খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, আর একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, গলার দিকটায় সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর এটা হচ্ছে নিচের দিকটা দেখেন, এইটা হচ্ছে নিচের দিকটা, নিচের দিকটা সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর করে। চাইলে আপনি কাট আউট করে নিতে পারবেন, চাইলে ভালো করে সুন্দর করে কাট আউট করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর ওড়নাটা, এগুলো হাতে পেলে তখন বুঝতে পারবেন কাপড়টা একদমই সফট মেটেরিয়ালের। এই যে এই গরমের ভিতরে পরে অনেক আরাম পাবেন। এই যে ওড়নাটা হচ্ছে, ওড়নাটা থাকবে এরকমের, আপনি চাইলে ওড়নাটার সাইডে কাট আউট করে নিতে পারবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা করে। যার যেটা লাগবে আমাদের যে অর্ডারটা করতে হবে।